আজকের এই ভিডিওটাতে Wings class three part two এর যে লেসন থ্রি আমরা প্যাসেজটা পড়েছিলাম, সেই প্যাসেজ থেকে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেই অ্যাক্টিভিটির অ্যান্সারগুলো আমরা এখানে করবো। তো চলো প্রথমে কী বলছে দেখে নেওয়া যাক। List the name of the harmful and helpful insects, one is done for you, একটা করে দেওয়া রয়েছে তোমাদের জন্য। হার্মফুল আর হেল্পফুল ইনসেক্টসের একটা এখানে লিস্ট বানাতে হবে। তো আমরা এই প্যাসেজটা পড়ে বেশ কিছু হার্মফুল ইনসেক্ট আর হেল্পফুল ইনসেক্টের নাম পেয়েছিলাম, সেখান থেকেও করতে পারি এবং আমরা যদি আরও জেনে থাকি বাড়তি সেখান থেকেও আমরা লিখতে পারি, কোনো অসুবিধা নেই। দেখো এখানে আমরা আর্থওয়ার্মের নাম কিন্তু খুব একটা এখানে কোথাও পাইনি। হুম, কেঁচো, কেঁচো তো আমাদেরকে হেল্প করে, তাই না? তো এই ধরনের আরও কিছু নাম আমাদেরকে লিখতে হবে হেল্পফুল ইনসেক্টের জায়গায়। আর্থওয়ার্ম হয়েছে, এরপর রয়েছে বাটারফ্লাই, বাটারফ্লাইও আমাদেরকে হেল্প করে, এফ এল ওয়াই বাটারফ্লাই। তারপর বাটারফ্লাইয়ের পর আর কি হতে পারে? বি হতে পারে, হুম বি মৌমাছি। মৌমাছি যদি আমাদেরকে কামড় দেয়, আমরা এখানে হেল্পফুল ইনসেক্টের জায়গায় হার্মফুল ইনসেক্টের জায়গায় পেয়েছিলাম, তাই না? কি বলেছিল এখানটায় দেখো, some insects like bee and mosquito have stings, কিছু পতঙ্গ যেমন মৌমাছি এবং মশার হুল রয়েছে, দে আর হার্মফুল, তারা আমাদের ক্ষতি করে, কিন্তু ক্ষতির থেকেও উপকারটাও করে। সেই অর্থে আমরা এখানে হেল্পফুল ইনসেক্টে বিয়ের নামটা লিখলাম, অসুবিধা নেই। আরও যদি থেকে থাকে আরও কিছু লিখতে পারো, আমি বাইরে থেকে আরও বেশ কয়েকটা লিখে দিচ্ছি। Silk worm, S I L K silk worm, W R M, এটা হচ্ছে সিল্কের ওই গুঁটি পোকা তৈরি করে, তো ওখান থেকে সিল্ক তৈরি হয়, তো এটা আমাদের উপকার করে অবশ্য করে। আরও একটা লেখা যেতে পারে dragon fly, D R A G O N dragon F L Y, dragon fly. হ্যাঁ, আমাদের ওই যেমন বাটারফ্লাই কাজ করে ঠিক সেরকমই অনেকটাই পরাগ মিলনে হুম ড্রাগন ফ্লাই কাজ করে থাকে। তো এটা আমরা হেল্পফুল ইনসেক্টের জায়গায় লিখতে পারি। এবার হার্মফুল ইনসেক্টগুলো করে দেওয়া যাক। মস্কুইটো, মশা কামড় দেয়, ম্যালেরিয়া ছড়ায়, অবশ্যই করে এটা হার্মফুল ইনসেক্ট। আর কি হতে পারে? Fly, F L Y fly, মাছি, মাছিও বিভিন্ন রোগ টোগ ছড়ায়। আর cockroach, C O C K R O A C H, cockroach, আরশোলা, আরশোলা রোগ ছড়ায়। আর কি না louse, L O U S E, louse, louse কি উকুন, মাথায় হয় না। আর কি হতে পারে? Termite, T E R M I T E, termite, উই পোকা, বইটই কেটে দেয় সমস্ত কিছু। এগুলো হার্মফুল ইনসেক্ট। বেশ কিছু বই থেকে পেয়েছি আমি এবং বেশ কিছু বাড়তি লিখেছি, যদি তোমাদের মনে থাকে তো এগুলো তোমরা লিখতে পারো। আর অ্যাক্টিভিটি টু দেখো, বলছে tick the correct answer, one is done for you, একটা তোমাদের জন্য করে দেওয়া রয়েছে। এখানে দেখো বলছে অ্যান্টস না বিজ মেক হানি, কারা হানি তৈরি করে? ওই ছোটো থেকে জেনে আসছি আমরা সবাই, একদম বাচ্চারা তোমরাও জানো যে কে হানি কে বানায়, মধু কে বানায়, বিজ, মৌমাছি, তাই তো? গ্রাস হপার না glow worm glows to give light, কে আমাদেরকে আলো দেয়? গ্রাস হপার আলো দেবে? মোটেই না, glow worm. Spider has eight or six legs, স্পাইডারের কটা পা রয়েছে? স্পাইডারের আটটা পা রয়েছে। মাকড়সা, মাকড়সার আটটা পা, ছটা নয় কিন্তু।
আর মজার বিষয়, আটটা পায়েতে আটটা চোখ রয়েছে। Body of an insect is divided into five or three parts. একটা ইনসেক্টের বডিকে কটা ভাগে ভাগ করা যায়? আমরা এখানে পড়েছি এই প্যাসেজটার মধ্যে কটা ভাগে ভাগ করা যায় আমরা পড়েছি বলো? থ্রি পার্টস, তাই তো? দেখো, the body of an insect is divided into three parts. তাহলে আমরা এখানে কি করব? থ্রি পার্টস করব। The bite of a bee the butterfly is painful. কার কামড় পেনফুল? বিয়ের কামড়, বাটারফ্লাই তো নয়, প্রজাপতি কামড় দেয়। Grasshopper jumps on the grass or water. Grasshopper কোথায় ঝাঁপ দেয়? জলেতে না ঘাসে? গ্রাস হপার নাম গ্রাস রয়েছে, গ্রাস করবো, ঘাস, নামেই ঘাস ফড়িং রয়েছে। Insect usually have two or three pairs of wings. ইনসেক্টদের কত জোড়া ডানা রয়েছে? আগের দিনেও বলেছিলাম, কত জোড়া ডানা রয়েছে বলো? টু, টু পেয়ার্স, তাই তো? থ্রি পেয়ার্স লেগস বলেছিলাম আর টু পেয়ার্স Wings বলেছিলাম। Ant or fly stored food. কারা খাবার সংরক্ষণ করে? অ্যান্ট নাকি ফ্লাই? অবশ্যই অ্যান্ট হবে। এরপর এখানে দেখে নেওয়া যাক অ্যাক্টিভিটি থ্রি কী বলেছে। অ্যাক্টিভিটি থ্রিতে কাউন্ট অ্যান্ড রাইট, গুনতে হবে, লিখতে হবে, একদম সোজা। চলো গুনে নেওয়া যাক। এটা কত রয়েছে? ওয়ান। এটা কত? ফোর। এটা কটা অ্যান্ট রয়েছে? একটা অ্যান্ট। তাহলে আমরা কি করব? ওয়ান লিখবো। এখানে দেখো কটা অ্যান্ট রয়েছে? দুটো অ্যান্ট। তাহলে এখানে কি লিখবো? টু, টি ডাব্লিউ ও। কিন্তু খেয়াল রাখতে হবে, এই যে দেখছো অ্যান্টের পর এস যোগ হয়েছে, অ্যান্টস হয়ে গেছে। আগেরটা দেখো ওয়ান ছিল বলে অ্যান্ট হয়েছে, টু হয়েছে, অ্যান্টস হয়েছে, এস হয়েছে, মানে এটা প্লুরাল হয়েছে। যখনই একের বেশি থাকবে তখনই সেটা কী হবে? প্লুরাল হবে। হুম, শুধুমাত্র এস, ইএস বা আইএস যোগে প্লুরাল হয় না। হ্যাঁ, প্লুরাল অনেক সময় অনেক রকমভাবে চেঞ্জ হয়, আইভিইএস হয়। হুম, তো <clears throat> যেমন থিপ থেকে থিভস, লিভ, লিভ থেকে লিভস হয়ে যায়, লিফ, হ্যাঁ, এলইএফ লিফ মানে পাতা, সেটা হয়ে যায় লিভস, ভি হয়ে যায়। তো সেটা এখন অনেক পরের ব্যাপার। এখন আপাতত আমরা এস বা ইএস যোগে প্লুরালটা শিখবো। এটা কত রয়েছে দেখো, একটা রয়েছে তো, তাহলে এখানে লিখে দেবো ওয়ান, ওয়ান কর্ন, একটা সর্ষের দানা। আর এখানে কটা রয়েছে? ওয়ান টু থ্রি, তাহলে এখানে লিখতে হবে থ্রি। এটা দেখো কটা হিল রয়েছে, এখানে একটা হিল রয়েছে, ওয়ান হিল, কিন্তু এখানে কটা? ওয়ান টু থ্রি ফোর, চারটে রয়েছে, ফোর হিলস হয়েছে। দেখো ফোর হিলস, হিলস মানে পাহাড়গুলি, অনেকগুলি, প্লুরাল হয়ে গেছে। অ্যাক্টিভিটি ফোর, অ্যাক্টিভিটি ফোর কী বলছে? Look at the object in the given boxes. বক্সেসের দেওয়া যে অবজেক্টগুলো রয়েছে সেগুলো দেখো, বস্তুগুলো। বলছে now count correctly and write the number. বলছে এখন ঠিক করে গোনো এবং লেখো নাম্বারটা, and names of those objects, এবং ওই অবজেক্টটা কী নাম সেটাও লিখতে হবে। ফ্রম the given boxes, সে বক্সটা থেকে। বলছে two are done for you, তোমার জন্য দুটো করে দেওয়া রয়েছে। দেখো ওয়ান বল, এই ছবিতে কী রয়েছে? বল রয়েছে, কটা রয়েছে? একটা, তো ওয়ান বল। এখানে দেখো ছবিতে কী রয়েছে? বাটারফ্লাই, তাই তো? তো বাটারফ্লাইয়ের কী বলেছে লিখতে? Wings. কটা Wings রয়েছে? Two wings. এটা দেখো কি রয়েছে? বুক। আমরা এখানে লিখতে পারি ওয়ান বুক, অথবা দেখো দুটো পেজ রয়েছে, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে টু পেজেস বা অনেক পেজ রয়েছে, ওয়ান মেনি পেজেস। হুম, তো আমরা এখানে শুধুমাত্র ওয়ান বুক লিখবো, একটা বই, ওয়ান বুক। এখানে দেখো কি রয়েছে? এই দুটো বাঘ, হুম, টু বাঘ, এস যোগ করতে হবে, বাগস। কেন? প্লুরাল, প্লুরাল বলে এস যোগ করতে হবে। এটা কিসের ছবি? হাট বলতে পারি, কুঁড়ে ঘর, তাই তো? তাহলে থ্রি হার্টস।
এস যোগ করতে হবে, প্লুরাল। কি এক কথা আমরা কি বলি, এই আমরা প্যাসেজটা পড়লাম ইনসেক্ট, তাই তো, কিন্তু প্লুরাল ইনসেক্টস লিখবো। কটা insects? One two three four five, তাহলে five insects, I N S E C T S, insects. এখানে কটা গাছ রয়েছে? এই দেখে মনে হচ্ছে এটা, তারপরে পিছনে আবার একটা গাছ, কিন্তু তা নয়, এটা একটাই পুরো গাছ, ঠিক আছে। এটা গাছের উপরে আবার ওই <clears throat> ডালপালার যে ঝোপটা হয় না সেটা। তো একটা দুটো তিনটে চারটে, কটা রয়েছে? ফোর। ফোর কী লিখবো? ট্রিজ, ট্রি নয় কিন্তু, F O U R four trees, T R double E S. এখানে কতগুলো ফ্লাওয়ার রয়েছে? One two three four five six seven, তাহলে seven flowers, seven, S E V E N seven flowers, F L O W E R S, flowers. Activity four হয়েছে। এবার এখানে দেখো বেশ কিছু ওয়ার্ড্রোব রয়েছে, এই ওয়ার্ড্রোবের সমস্ত ওয়ার্ডগুলোকে মিনিং সহ পড়তে হবে, কারণ এই ওয়ার্ডগুলো তোমরা যদি জানো, হ্যাঁ, তোমাদের পরবর্তীকালে যখন কোনো রাইটিংস লিখবে বা কোনো অন্যান্য পড়ার ক্ষেত্রে তোমাদের এটা সুবিধা হবে। তো ওয়ার্ডগুলোকে জানতে হবে। এখানে দেখো সামার, এখানে উচ্চারণটা বাংলায় সুন্দর করে লেখা রয়েছে সামার। সামারের মানে গরমকাল, ঠিক আছে। আবার সেটা ইংলিশে দেওয়া রয়েছে hot season. What is summer? Summer is a hot season. Seed, seed মানে বীজ, কার্নেল বীজ, প্লাম্প, ঠিক আছে, উচ্চারণ দেওয়া রয়েছে প্লাম্প, প্লাম্প মানে পুরুষ্ট, ফ্যাট, ওয়েদার, ওয়েদার আবহাওয়া, ক্লাইমেট ফর শর্ট পিরিয়ড, ঠিক আছে, <clears throat> সংক্ষিপ্ত সময়ের যে আবহাওয়া সেটা বোঝাচ্ছে ক্লাইমেট, ওয়েদার আবহাওয়া। ফিল্ড, ফিল্ড মানে মাঠ, গ্রাসল্যান্ড। হপ, হপ মানে দেখো লাফানো, জাম্প। স্টপ, স্টপ মানে থামা, হল্ট, হল্ট মানে থামা। সিং, সিং মানে হচ্ছে গান করা। তো এই ওয়ার্ডগুলো এগুলো পড়তে হবে প্রতিদিন তোমাদেরকে। এই ধরো একটা পেজ তোমরা রেডি করলে, পরের দিনে আবার এখানে যে পেজে রয়েছে সেই পেজের ওয়ার্ডগুলো তোমরা রেডি করলে মিনিং সহ। তারপর অ্যাক্টিভিটি ফাইভ চলে আসতে হবে, বলছে past form of doing words. Doing word মানে হচ্ছে ভার্ব, তো ভার্বের পাস্ট ফর্মগুলো করতে হবে, এটা আমাদের শিখতে হবে, ভার্বের পাস্ট ফর্ম। তো দেখো আমরা ভার্বের পাস্ট ফর্ম সাধারণত ডি বা ইডি যোগ করে করে থাকি। হুম, তো ওয়াক রয়েছে, ওয়াক মানে হাঁটা, দেখো এর সাথে ইডি যোগ করে হয়েছে ওয়াকড মানে হেঁটেছিল, ওয়াক মানে হাঁটা আর ওয়াকড মানে হেঁটেছিল, আগে হেঁটেছিল। পাস্ট টেন্স। আস্ক মানে জিজ্ঞাসা করা বা জানতে চাওয়া, আস্কড জানতে চেয়েছিল, ইডি যোগ রয়েছে। কন্টিনিউ, কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া বা একটানা কোনো কাজ করা, কন্টিনিউড মানে চালিয়েছিল বা একটানা করেছিল। কভার, কভার মানে ঢেকে, ঢেকে রাখা, ঠিক আছে, আর কভার্ড ইডি রয়েছে, তাই না, তাহলে ঢেকে গিয়েছিল। এইগুলো আমাদেরকে পড়তে হবে। <clears throat> Store, stored, এখানে অ্যাক্টিভিটি ফাইভটা এটাকে সেরকম কিছু করার জন্য নেই, এটা পড়তে হবে, এটাও পড়ে আমাদেরকে রেডি করতে হবে। কি বলেছে দেখো এখানে লার্নিং টিপসে বলছে teacher will introduce the concept of past and present form of using now and then. তো নাও অ্যান্ড দেনের কনসেপ্টটা শিক্ষক মহাশয় বুঝিয়ে দেবেন ছাত্রছাত্রীকে। নাও মানে